ipl এর নিলাম শেষে মোস্তাফিজের নিয়ে যে বার্তা দিল চেন্নাই সুপার কিংস। সৌদি আরবের জেদ্দায় বসেছিল ipl এর মেগা নিলাম। জমজমাট এই নিলামে এবার হতাশা কেটেছে বাংলাদেশি ক্রিকেটারদের। এবারে সর্বোচ্চ সংখ্যক তথা 12 বাংলাদেশি ছিলেন দল প্রত্যাশী, যদিও নিলামে তোলা হয়েছিল কেবল দুজনকে। mostafigur rahman ও রিশাদ হোসেন নিলামে তোলা হলেও দল পাননি কেউ। দীর্ঘদিন ধরে ipl-এ খেলে আসা মোস্তাফিজের দল না পাওয়ার যেন মেনে নিতে পারছেন না বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। বিশেষ করে গেল বছর চেন্নাইয়ের হয়ে 9 ম্যাচে 14 উইকেট পাওয়া এই বোলারের প্রতি আগ্রহ না থাকায় বিস্মিত অনেকেই। অন্তত চেন্নাই সুপার কিংসের হয়ে মোস্তাফিজকে দ্বিতীয় মৌসুমে প্রত্যাশা করেছিলেন অনেকেই। নিলাম শেষে এরই মধ্যে নিজেদের স্কোয়াড সাজিয়েছে ipl-এর 10 ফ্র্যাঞ্চাইজি। চেন্নাই সুপার কিংসও আগামী আসরের জন্য স্কোয়াড ঘুচিয়ে ফেলেছে। নিলামের আগে বেশ কিছু ক্রিকেটার তারা ছেড়ে দিয়েছিল এবং নিলামেও তাদের নিয়েও আগ্রহ দেখায়নি। এই তালিকার Mostafiz ছাড়াও আছেন নিউজিল্যান্ডের ড্যারেন মিচেল ও আরও অনেকেই। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজেদের পেজে মুস্তাফিজদের স্মরণ করল চেন্নাই, সেই সঙ্গে একটি বার্তাও দিয়েছেন। সাহস নিয়ে আমাদের হয়ে লড়াইয়ের জন্য ধন্যবাদ, তোমাদের প্রাণ শক্তি চিরদিনের আমাদের গর্বের অংশ হয়ে থাকবে। তোমাদের ভবিষ্যৎ লড়াইয়ের জন্য শুভকামনা ও সব সময়ের জন্য। মোস্তাফিজের ipl যাত্রাটা যেন এক রোলার কোস্টার। সানরাইজ হায়দ্রাবাদ থেকে শুরু, এরপর মুম্বাই হয়ে গেছেন রাজস্থান, সেখান থেকে দিল্লির দরবার ঘুরে সর্বশেষ আসরে চেন্নাইয়ে ভিড়েছিলেন এই পেসার। তবে মেগা নিলামের আগে তাকে ছেড়ে দিয়ে মহেন্দ্র সিং ধোনির দল মেগা নিলামে এই বাঁহাতি পেসারের প্রতি আগ্রহ দেখায়নি চেন্নাই সহ কোনো ফ্র্যাঞ্চাইজি।